নমস্কার বন্ধুরা, আমার পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো আজকের রেসিপি হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। মাছের মাথা দিয়ে মুগ ডাল কিন্তু খুবই ভালো লাগে, আর যদি আবদারের রেসিপি হয় তাহলে তো আর কথাই হবে না। তো অনেক দিন ধরেই তোমাদের দাদাভাই বলছে যে মাছের মাথা দিয়ে মুগ ডাল খাবে, তো ঘরে মাছের মাথা ছিল, তো ভাবলাম রেসিপিটা তৈরি করে ফেলি। আর আমি কি করে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করি তোমাদের সাথে একটু শেয়ার করে ফেলি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি মাছের মাথাগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি এবং তেলে ভেজে নেব। এক এক করে সবগুলো দিয়ে বেশ সুন্দর করে ভেজে নেব। তো মাছের মাথাগুলো ভাজা হতে হতে আমি এখানে কি মশলা ব্যবহার করছি সেটা বলে দিই। তো নিয়েছি কাঁচা লঙ্কা, গোটা জিরে আর আদা, তো পেস্ট করে নেব। আর কড়াইতে এবার দিয়ে দিচ্ছি মুগ ডাল সেদ্ধ। আমি আগে থেকে ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেটাই আমি দিয়ে দিয়েছি। তো এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। মুগ ডাল যেহেতু খুব একটা পাতলা হয় না, একটু গাঢ় গাঢ় হয়, তো সেরকমভাবেই বুঝে শুনে জল দিতে হবে। তো আমি সেরকমই জল দিয়ে নিয়েছি। এবার আমি যখন ডালটা একটু ফুটে উঠবে তখন ওর মধ্যে লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো হলুদ। লবণ আর হলুদ দেওয়ার পরে আমি মাছের মাথাগুলো ওর মধ্যে দিয়ে দেবো। তার জন্য মাছের মাথাগুলোকে আমি খুন্তির সাহায্যে একটু ভেঙে নেব। ভেঙে নিলে মাছের মাথার যে টেস্টটা সেটা কিন্তু খুব ভালোভাবে মানে ভালোভাবে ডালের মধ্যে চলে যাবে। তো আমি মাছের মাথাগুলো ডালের মধ্যে দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ জাল দেব। যখন ডালটা আবার একটু ফুটে উঠবে তখন কিন্তু আমাকে ডালটা আমি নামিয়ে নেব। তো ডালটা আমার এখন ফুটে উঠেছে, তো আমি একটা গাবলাতে ডালটা নামিয়ে নিচ্ছি। এবার ওই কড়াইতেই আমি একটু সরষের তেল দিয়ে দেবো এবং দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে ফোড়ন দেওয়ার পর যে মশলাটা আমি করেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো এবং একটু মশলা বাটা জলটা ছিল সেটাও দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষে নেব। তো মশলাটা আর মধ্যে দিয়ে দিচ্ছি এবার টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে হলুদ আর লবণ দিয়ে বেশ ভালো করে কষবো যতক্ষণ না মশলা থেকে একটু তেল ছাড়ছে। যখন মশলা থেকে তেল ছাড়বে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব ডালটা। তো এভাবেই আমি কিন্তু মাছের মাথা দিয়ে ডাল তৈরি করি। তো তোমরা কেমন করে করো আমাকে কমেন্ট করে জানিও। তো ডালটা দেওয়ার পর আর কিছুক্ষণ একটু জাল দেবো। যখন একটু ফুটে উঠবে তখন একটু সামান্য গরম মশলার গুঁড়ি দিয়ে নামিয়ে ফেলতে হবে। তো আমি এখানে গরম মশলার গুঁড়ি দিইনি, যেহেতু আমার কাছে ছিল না, তো তার জন্য। তোমাদের যদি থাকে তোমরা দিও। যাই হোক, তো আমার হয়ে গেছে আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মুগ ডাল। এটা খুবই খুবই সুন্দর লাগে খেতে। মানে আমাদের বাড়িতে তো করলে পরে সৌমর বাবার আর কি খুব ফেভারিট, তো আবদার করেছে, সকাল মানুষ আবদার করেছে, না করলে কি হয়, তো সেই জন্য করা। তোমাদের সঙ্গে একটু শেয়ারও করে নিয়েছি। জানি না কেন আমি অনেক দিন ধরেই কিন্তু ভিডিও তৈরি করছি, কিন্তু তোমাদের সাথে সেভাবে কানেক্টিভিটি মানে কানেক্ট হতে পারছি না, কেন জানি না। যাই হোক, আমি তো চেষ্টা করেই যাচ্ছি। তোমাদের আমার আমাকে হয়তো ভালো লাগছে না বা আমার রেসিপি, যাই হোক সেটা কমেন্ট করে কিন্তু একটু বলবে, তাহলে আমার ভিডিও করতে খুব ভালো হয়।
তো সবাই পাশে থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওতে। এই ছিল আমার একটা ছোট্ট উপস্থাপনা, তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানিও, আর অনেক অনেক ভালোবাসা দিও। তো আজকের মতো টাটা, বাই বাই।